ঐতিহাসিক ৫ আগস্ট ও গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে শাহরাস্তি পৌর ছাত্রদলের শোভাযাত্রা সফল করতে প্রস্তুতি সভা। শহীদ ও প্রয়াত নেতার আত্মার মাগফিরাত কামনা। Daily Janapad Barta ডেস্ক রিপোর্ট। ২০২৪ সালের ঐতিহাসিক ৫ আগস্ট ও জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঘোষিত আনন্দ শোভাযাত্রা সফল করতে প্রস্তুতি সভা করেছে শাহরাস্তি পৌর ছাত্রদল। মঙ্গলবার ৫ আগস্ট সন্ধ্যায় শাহরাস্তি কালীবাড়ি বাজারস্থ Chicken Lover Restaurant and Coffee হাউসে এই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। এতে পৌরসভার বিভিন্ন ওয়ার্ড থেকে অর্ধশতাধিক নেতাকর্মী অংশগ্রহণ করেন। সভায় ছাত্রনেতারা বলেন, ২০২৪ সালের জুলাই আগস্টে শহর থেকে গ্রাম, ক্যাম্পাস থেকে রাজপথ, সর্বত্র ছাত্র জনতার এক অভূতপূর্ব প্রতিরোধের মাধ্যমে দেশে রাজনৈতিক জাগরণ সৃষ্টি হয়। ৫ আগস্ট ছিল সেই গণজাগরণের চূড়ান্ত দিন, যেদিন শহীদের রক্তে রাজপথ রঞ্জিত হয় এবং স্বৈরাচারী শাসনের ভিত কেঁপে ওঠে। সেই আন্দোলনের বর্ষপূর্তিতে ৭ আগস্টের আনন্দ শোভাযাত্রা কেবল বিজয় উদযাপন নয়, এটি শহীদদের রক্তের প্রতি শ্রদ্ধা ও গণতন্ত্রের পথে প্রতিশ্রুতির পুনর্ব্যক্তি। প্রস্তুতি সভায় সদ্য ইন্তেকাল করা পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ও ১১ নং ওয়ার্ডের বাসিন্দা তারেক পাটোয়ারীর মৃত্যুতে গভীর শোক প্রকাশ করা হয়। তার আত্মার মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। নেতারা বলেন, তারেক ছিলেন ছাত্রদলের সাহসী কণ্ঠ, সংগঠনের একনিষ্ঠ কর্মী। তার শূন্যতা সহজে পূরণ হওয়ার নয়। সভায় ২০২৪ সালের ৫ আগস্টের আন্দোলনে শাহাদাত বরণকারী ছাত্রদল কর্মীদের আত্মার শান্তি কামনায়ও দোয়া পড়া হয়। বক্তারা বলেন, ৫ আগস্ট গণতন্ত্রের ইতিহাসে রক্তাক্ত অথচ গৌরবময় এক অধ্যায়। আমাদের দায়িত্ব হল শহীদদের স্বপ্ন বাস্তবায়নের লড়াইকে এগিয়ে নেওয়া। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহরাস্তি উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মেহেরাজুন নবী রাজু। সভায় সভাপতিত্ব করেন পৌর ছাত্রদলের আহ্বায়ক মাজাহারুল ইসলাম জুয়েল। আরও উপস্থিত ছিলেন পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক নাসেল ইসলাম সুজন সহ পৌর ছাত্রদলের বিভিন্ন ওয়ার্ডের দায়িত্বপ্রাপ্ত নেতৃবৃন্দ। সভায় ওয়ার্ড ভিত্তিক কর্মপরিকল্পনা উপস্থাপন করে ৭ আগস্টের আনন্দ শোভাযাত্রাকে সফল করার সর্বাত্মক প্রস্তুতির ঘোষণা দেওয়া হয়। নেতারা বলেন, ছাত্রদল শুধু অতীতের গৌরব গানে গর্ব করে না, বরং শহীদদের রক্তের ঋণ শোধে ঐক্যবদ্ধভাবে ভবিষ্যতের সংগ্রামের জন্য প্রস্তুত। ইতিমধ্যে পৌরসভার প্রতিটি ওয়ার্ডে প্রস্তুতি সম্পন্ন হয়েছে বলেও তারা জানান।